হঠাৎ বেসের গর্তে পানি জমলে কি করবেন? বৃষ্টির পানি হোক, আশেপাশের পানি হোক, এটা একটা উপস্থিত বুদ্ধি আপনাদেরকে শেয়ার করি। এটা হচ্ছে বেস, এই বেসে সিসি ঢালাই হয়েছে। তো হঠাৎ বৃষ্টিতে পানি জমে গেছে, দেখেন ফুল পানি। এই যে এখানেও পানি আছে। তো অনেকে কি করে, আপনার মোটর ভাড়া নেয়। মোটর ভাড়া না নিয়ে যে আপনারা যে মোটরটা কিনেন, নর্মালি একটা বাড়ির কাজ করতে গেলে মোটর কিনা লাগে। তো ওই মোটরটা দিয়েই একটা চেক বলের মাধ্যমে 10 ফিট একটা পাইপ দিয়ে আপনারা এরকম পানিগুলা পিছিয়ে ফেলতে পারেন। এটা একবারে সস্তা একটা বুদ্ধি। এটা অনেকে, এটা মালিক পক্ষ নিজেই করতে হয়। আপনার মিস্ত্রিরে জিজ্ঞাসা করলে তারা বলবে পাম্প ভাড়া করে নিয়ে আসার জন্য। তো ভাড়া জিনিসটা তো আর আপনি সবসময় পাইবেন না। এই জিনিসটা আপনি সবসময় ইউজ করতে পারবেন, কারণ মোটর সবার কাছে থাকে। তো ধন্যবাদ সবাইকে। দেখেন কীভাবে পানিগুলা এই বেস থেকে, কারণ মিস্ত্রি যখন কালকে আসবে, ওরা যদি এটা পিচতে যায় পুরা দিন শুধু এটাতে ওরা সময় নষ্ট করে ফেলবে। তো এই বুদ্ধিটা সবাই কাজে লাগাইবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।